হে হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Pupu Sona চলে এসেছি আজকে অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। তো যাই হোক, আজকে দেখো আজকে হচ্ছে আমরা বাচ্চা বাচ্চা মিলে একসঙ্গে আমরা চারতলায় খেলা করছি। আর আজকে হচ্ছে আমরা মানে কী বলবো, ছোটোবেলার জীবনযাপনে ফিরে এসেছি। তো সব বাচ্চাদেরকে নিয়ে আজকে আমরা আজকে একটু রুমাল চুরি খেলছি। তো রুমাল চুরি খেলছি, তোমরা সবাই দেখতে থাকো। আর তারপর হচ্ছে এখন আমি রুমালটা পেয়ে গেছি, আর রুমালটা নিয়ে এখন আমি দেখো না কত মানে খুব মজা করছিলাম, কারণ আজকের দিনটা আমার খুব মানে যেহেতু হচ্ছে মাদারস ডে বলে কথা, আর জানি না কেন আজকে অটোমেটিক্যালি মানে অদ্ভুত একটা ফিল, আর খুব মজা করতে ইচ্ছা করছিলো, বাচ্চাদের সঙ্গে খেলতে ইচ্ছা করছিলো। আর আমি বাচ্চাদের সঙ্গে তাই একটু খেলছিলাম। আর আমাদের চারতলায় তো বাচ্চাদের অভাব নেই, তো সবাই মিলে একসঙ্গে করে আজকে খুব হই হুল্লোড় করছি আর খেলছি। আর শুধু কিন্তু এখানেই বাকি না, শুধু রুমাল চুরি না, আমরা কিন্তু আরও একটা খেলা খেলছিলাম। চলো সেটা তো অবশ্যই দেখবে কী খেলা, আগে ভিডিওটা দেখতে থাকো, তারপর বুঝতে পারবে যে কী এরপরে কী খেলা খেলছিলাম আমরা, ঠিক আছে? তো যাই হোক, তো এখানে অনেক এনজয় করলাম। তো চলো এবার দ্বিতীয় খেলাটা ফিরে যাই। তো আমরা চলে এসেছি কিতকিত। আমরা আজকে ন কিতকিত খেলবো, আর ন কিতকিত খেলছি। আমি এখন ঘর কেটে নিচ্ছি, আর এখানে আমরা সবাই রোদের মধ্যে, কাঠফাটা রোদের মধ্যেও খেলে যাচ্ছি। আর আমি তো ঘেমে চান হয়ে গেছিলাম। তো যাই হোক না কেন, আজকে কিন্তু আমরা সেই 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 মজা হচ্ছে সেই। তো চলো পুরোটা দেখতে থাকো এখন।
হুম। এখানে দিয়েছে পুরো। Out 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 out.
হয়েছে কি আউট। আর সত্যি কথা বলতে বারো বছর মতো আগে আমরা সেই ছোট্টবেলায় সবাই মিলে কিতকিত খেলতাম, বউ আসন্দি খেলতাম, মাংস চুরি খেলতাম, সাত পাতা খেলতাম, রং রং খেলতাম, মানে কুমির ডাঙা খেলতাম, লাল লাঠি খেলতাম, মানে আরও কত কত আমাদের আগেকার সময় খেলা ছিল। আর যেসব এখনকার বাচ্চারা এসব খেলার কিছু মানেই জানে না, কিন্তু আমাদের সময়গুলো সত্যি অনেক সুন্দর ছিল। আর আজকে এতদিন পর না নিজেকে, আমি তো এমনিই কী বলবো, সবাই বাচ্চাদের মতো বলা যায় what ever, কিন্তু বাট আমি তো নিজেই এমনি বাচ্চাদের মতো পুরো হয়ে গেছিলাম। আর দেখো না সেই ছোটোবেলার মতো বারবার ধরে আউট হয়ে যাচ্ছি আর মিথ্যা কথা বলছি, না আউট হই না আউট হইনি, একটু ঝগড়া করছি, খুনসুটি করছি, মজা করছি, অনেকটা মানে অনেকটা মানে সারাদিনটা আজকে হয়তো এই করেই চলে যাচ্ছে, বেশ মজা লাগছে দেখো না। আর সত্যি কথা বলতে সেই ছোটোবেলায় খেলতে হবে, এখন তো আর খেলা হয় না, তো এখন খেলছি পায়ে খুব ব্যথা করছে। তো তো আর আলটিমেটলি আমি এবারে একটা দেখো গজি ওই ঘরের কোট কিনবো।
বসে না দাঁড়িয়ে, ছুঁড়ে না মাথায় দিয়ে
দাঁড়িয়ে ছুঁয়ে।
এটা কিনছি, ঠিক আছে?
হুম।
কিনেছি।
আর এই দেখো সেই ছোটোবেলার মতো যেই যেরকম একটা ঘর কিনলে পাগলামি করতাম, নিজের মনের মতো ডিজাইন করছি এখন আমি আমার মনের মতো করে।
সো ঘেমে চান হয়ে গেছে, যাই হোক অবস্থা এখন খুবই খারাপ। আর আমি হচ্ছে এই ঘরটা কিনেছি, দেখো সবাই দেখতে পাচ্ছ, দাও দেখাচ্ছি ভালো করে দেখাচ্ছি। তো আমি হচ্ছে এই ঘরটা কিনেছি, তো এটা আমার ঘর। আর তো চলো তারপর পরপর খেলতে থাকি। আর এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
সো এখন বহুত দুপুর হয়ে গেছে, অনেক দুপুর হয়ে গেছে, তো সবাই এবার বাচ্চারা খাবে দাবে, ঘুমাবে, স্নান করবে। তো এখনকার মতো নকিত খেলাটা এখানেই শেষ করছি। আর অনেক এনজয় করলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখা তাহলে সেখান থেকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে ইউটিউবে এসে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ফেসবুকে গিয়ে করে করে দিও। তো এখনকার মতো টাটা, সবাই অনেক ভালো থেকো।